Hello friends, good afternoon. এখন বিকেলবেলা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কি হচ্ছে বলো তো? হ্যাঁ, অবভিয়াসলি তোমরা গেস করে ফেলেছো অলরেডি। এখানে কুল মাখানো চলছে। এই দেখো আমার দুই ভাইপো বসে আছে, আর এই যে আমার বোন, সবাই মিলে কুল মাখানো চলছে আমাদের বাড়িতে। এই কুলগুলো মাখিয়ে মন্দিরে নিয়ে যাব। মন্দিরে নিয়ে গিয়ে ওখানে কাকিমা বা ঠাকমা সবাই বসে আছে, জেঠি টেঠি বৌদি, ওদের সাথে নিয়ে সবাই মিলে একসাথে খাবো। আর এই কুল মাখা পাড়ার সবাইকে একসাথে নিয়ে খাওয়ার মজাটাই না আলাদা। আমার তো অনেক ভালো লাগছিল যখন কুলগুলো মাখানো হচ্ছিল। এই মাখানো কুলের মধ্যে প্রায় আমি আট দশটা কাঁচাই খেয়ে নিয়েছি। আর এখানে ছোটো ভাইপোকে দেখো, ও খুব শয়তান হয়েছে, খুবই শয়তান হয়েছে। তো এই যে কুলগুলো এখানে দেখো হামানদিস্তাতে ছাঁচা চলছে। আর আমার বোন না কুলগুলো একটু বেশি ছেঁচে ফেলছিল। আমি বলছিলাম যে কুলগুলো একেবারে ছেঁচিস না, তাহলে খেতে ভালো লাগবে না, পুরো ভেন্ডির মতো একবারে গলে যাবে, এমনিতেই পাকা কুল। তারপরে জেঠি ওই যে ওখানে শিলনোড়া নিয়ে বসেছে, হচ্ছে ধনে পাতা, তারপরে লঙ্কা, এগুলো একসাথে বাটার জন্য, লেবুর পাতা, সবগুলো একসাথে বাটা হবে। তারপরে সবগুলো একসাথে মিক্স করে লঙ্কার গুঁড়ো, লবণ, চিনি এগুলো দিয়ে মাখিয়ে তারপর খাওয়া হবে। তোমরা কারা কারা কুল মাখা খেতে ভালোবাসো অথবা কুল ছেঁচকি, এক একদের মানে এক এক জায়গায় এক এক রকম ডাকা হয়, আমাদের এখানে তো কুল ছেঁচকি বলে। তো এই যে আমি এখানে গামলা নিয়ে যে আমি বললাম যে ফার্স্টে আমি চেক করব খেয়ে, তারপরে তোমরা খাবে। তো চেক করে দেখলাম ভীষণই ভালো খেতে হয়েছিল। সো গাইজ, এই যে সন্ধ্যাবেলা আজকে আবারও পাস্তা করেছিলাম, দেখতেই পাচ্ছ। তো এইগুলো কিসের শাক বলো তো? এগুলো হচ্ছে বতুর শাক। হ্যাঁ ঠিকই ধরেছে, এগুলো বতুর শাকই হবে, কারণ বতুর শাক এরকমই দেখতে, বতুর শাক এগুলো যত সম্ভব। আর এখানে রয়েছে আর এক ধনে পাতা, হ্যাঁ এটা এখানে ধনে পাতা রয়েছে, আর কুমড়োর ডান্টি রয়েছে। আর এই যে এই বাঁধাকপিটা দেখো, এই বাঁধাকপিটা দিয়েছিল পাশের বাড়ির ঠাকমা, ঠাকমাদের বাগান থেকে। এতটা বড় বাঁধাকপিটা কি বলবো তোমাদের, প্রচণ্ড ভারী। আর এখানে দেখো ঠাম্মা শাক কুটতে বসেছে। আসলে আমাদের শাক ঠাকমাই কুটে দেয়, মানে ঠাকমা এত সুন্দর শাক কোটে, পুরো জিরি জিরি করে কোটে, মানে শাক যে কুটেছে সেটা কিন্তু ধরা যায় না, একদমই জিরে জিরে করে শাক কোটে আমার ঠাকমা। তো এখানে দেখো আমার বোন স্কুলে যাচ্ছে আর আমার মা বোনকে ভাত খাওয়াচ্ছে। আজকে শনিবার, আজকে তো আমাদের বাড়িতে নিরামিষ হয়, তোমরা সকলেই জানো। তো আজকে মা রান্না করেছিল কলাইয়ের ডাল। তো কলাইয়ের ডাল আবার আমার বোন খেতে চায় না, তো কলাইয়ের ডাল দিয়ে ভাত খাবে না বলে দেখো রেগে মেগে বোম, ও বলছে তুমি কলাইয়ের ডাল কেন রেঁধেছো?
কথা বলারই শক্তি নাই, আমি আজকে আর কিছু বলতে পারবো না।
আজ কিছু বলতে পারবো না,
কার সঙ্গে আসবে সবাই তো খাবে, একটা থালা নিতে হবে।
শরীর খুব খারাপ।
জোরে বলো। এই আসতে বল, আমি কিছু শুনতে পাচ্ছি নে। দেখেছো? দেখো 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 গাইস দেখো, তুমি মুখটা বন্ধ করো, আমি ও কি বলছে আমি সেটা আগে দেখাই।
না গো, আমার বোনু খুব ভালো, আমার সোনা বোনু ওটা কত সুন্দর লক্ষ্মী মেয়ে, খাবে, স্কুলে যাবে, কত সুন্দর পড়াশোনা করে, খুবই ভালো মেয়ে,
সোনাই ধরে না,
খুব ভালো।
সোনার মুখ দেখা, সোনার মুখ।
ও একদম সবটুকু সোনা, ওটা এত দাম, ও সোনা পয়সা দিয়েও মিলবে না।
আর আমি লোহা বানের জলে ভেসে এসেছি।
আর এটা লোহা, এটা দিয়ে খুন্তি হাতা এসব তৈরি করব।
হুম,
আর এটা সোনা, একেবারে জড়োয় মোড়াতে
কোথায় প্লাটিনাম বলবে তা না, লোহা বানিয়ে দিল আমাকে।
তুই নিজে নিজে লোহা সাজছিস কেন? সাজছিস কেন? বড়রা
ও সোনা হলে আমি প্লাটিনাম, সোনার থেকেও প্লাটিনামের দাম বেশি,
ওসব চিনি না, জানি না, সোনাটা চিনি, তাই সোনা লোহা রূপা এগুলো চিনি।
তুই হিরে।
হীরের কম দাম।
তা সত্যি সত্যি সবগুলোই সোনা। আমার মা লক্ষ্মীরা আমার বাড়ি ভর্তি করে রেখেছে, এটাই আমার শান্তি। কিন্তু যে হারে বড় হয়ে যাচ্ছে, কদিন থাকবে মা লক্ষ্মীগুলা, এটাই আমার টেনশন, আর কিছু না। কবে কার ঘরে দেবো, কে কি করবে, এই ভয়ে মরে যাচ্ছে।
সো গাইজ, অনেক কাজ টাজ করার পর এখন বাজে সাড়ে বারো, সাড়ে এগারোটা, আর এখন আমি খেতে বসেছি এই যে কলাইয়ের ডাল আর বেগুন ভাজা দিয়ে। বেগুন ভাজা আমি খাচ্ছিলাম না, আমার অ্যালার্জি আছে, তাও মা বললো খা, কিছু হবে না, আজ এখনকার বেগুনে অ্যালার্জি হয় না। তো এখানে আরও করেছিল পাঁচ তরকারি দিয়ে, মানে কুমড়ো, ডাঁটা শাক, এই এটা দিয়ে পাঁচ মিশালি তরকারি, ওখানে বতুর শাক, আর ওখানে রয়েছে কলাইয়ের ডাল আর এই যে বেগুন ভাজা। আজকের খাবারটা গাইজ পুরো জমে যাবে, জমে ক্ষীর। আসলে কি বলতো, এই ধরনের নিরামিষ খাবার হলে আমার আরামসে চলে যায়, কিন্তু ওই যে ঘ্যাট ফ্যাট রেঁধে রেখে দিলে না আমার আর ভালো লাগে না। এখানে রয়েছে পাঁপড় ভাজা। আজকের খাবারটা অসাধারণ। আর বেসিনে দেখো কত বাসন জমেছে। বলো,
দুপুরবেলায় কথা দিলাম যে ভালো আছি, শুয়ে শুয়ে হোক ভালো আছি, কিন্তু বিকেলবেলায় আবার শরীর খারাপ করছে, এই ভালো নেই
উঠো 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 উঠো। দাদার হুকুমে পাস্তা রান্না করেছে,
হয়েছে।
ও বলছে খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
তাই
I am পাকা রাঁধুনি।
খুব ভালো লাগলো শুনে। আমার স্বামী বাসন ধুলো, এখন আবার আটা মাখছে, রুটি করবে।
উটি করবে, উটি।
দেখিয়ে দেবো গাইসদের। এই
রুকো যারা, সবর করো, চুপ করো, না তো দাদু আবার এক তাড়া দেবে। তুমি রুটি ভাজছে একটু দেখাই।
আবার।
গাইস দেখো, তোমাদের জন্য শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলে আমি কিন্তু দাদুর কাছে একটু তাড়া খেয়েও আসলাম। গাইজ দাদু কিন্তু আমাকে এক তাড়া মারলো। আসলে কি বলতো, দাদু ক্যামেরার সামনে আসতে চায় না, আর ঠাম্মির যেহেতু শরীর খারাপ তার জন্য দাদু ওখানে একটু রুটি ভাজছিল। দাদু সব ধরনের রান্নাই পারে, তো তোমাদেরকে দেখালাম, দেখো আমার দাদুর কত তেজ, কত রাগ। আমার দাদুর ভীষণ রাগ, ভীষণ রাগী, ভীষণ স্ট্রিট আমার দাদু। দেখলেই তো কীরকম এক তাড়া দিল, কিন্তু ওই তাড়া না রোজ রোজ খেতে খেতে আমি পুরো অভ্যস্ত, ওই জন্য দাদুর পেছনে লাগতে আমার আর বেশি ভালো লাগে, দাদুর বকা শুনতে। আসলে দাদু যাদের বাড়িতে আছে তারা অবশ্যই জানবে দাদুর বকার মানে দাদুকে নাড়লে নাড়ার মজাটাই আলাদা। তো দেখো গাইস, আমার বোন যদি এসে দেখে না আমি ওর টপ পরে আছি, আমাকে পুরো কেটে ফেলবে। আসলে কি বলতো, আমার যতগুলো টপ আছে সবগুলো নোংরা হয়ে গেছে, কাচতে দিয়েছি। তো ঘরে বোনুর টপটাই ছিল, তাই বোনুর টপটাই পরে বসে আছি। দেখো ওর টপ আমার গায়ে পুরো ফিটিংস হয়ে গেছে, আর আমার টপ ওর গায়ে টাইট ফিট হয়, তাহলে ভাবো ডিফারেন্সটা কোথায়। তো দেখলে তোমরা গাইজ আমার দাদু কতটা স্ট্রিট। আমার দাদু এরকমই কিন্তু রাগী। আমি লুকিয়ে লুকিয়ে আমার দাদুকে তোমাদের দেখাই, তাই আমার দাদু একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। যদি আমি বলি আসতে, আমাকে তো আরও বেশি পরিমাণে বকা দেয়। তো চলো গাইজ, আর বেশিক্ষণ বক বক না করে আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার দাদুর জন্য, দাদুর রাগের জন্য অন্তত লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে যেও। চলো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। সাবধানে থেকো, ভালো থেকো তোমরা সবাই। টাটা।